Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি দেখো জামাই ষষ্ঠীর একটা ভিডিও নিয়ে। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে জামাই ষষ্ঠী করতে। এবছর আসার একদমই ইচ্ছা ছিল না, কারণ মায়ের শরীরটা একদমই খারাপ। তা ভেবেছিলাম আসবো না, কিন্তু মা চায় আসি, তাই আসতেই হলো। নাহলে মায়ের শরীর খারাপ, মাকে বলেছিলাম যে এবছর আর যাবো না মা, কিন্তু যেহেতু আমাদের জামাই ষষ্ঠী আছে, মা উপোস করে থাকবে, সেই জন্যই আসতে হলো। আর ছেলেরও খুবই বায়না আসার, সেই জন্যই আর কিছু করার নেই, আসতে হয়েছে। তাও মা যতটা যা পেরেছে অনেক কষ্ট করেই সব করেছে। তো আমি গিয়ে অল্প কিছুটা সাহায্য করতে পেরেছি, কারণ আমার যেতে যেতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। আবার ফিরেও এসেছি, থাকাও হয়নি। তা যাই হোক, আর এটা হচ্ছে আমার জামাইবাবু, আমার জেঠুর মেয়ে আর আমার বর দুজনেই আছে। যেহেতু আমার জেঠিমা নেই, তা এবছর তাই দিদি অন্য বছর পিসির বাড়ি যায়, তাই এবছর যায়নি বলে মা বললো তাহলে এখানেই আসিস। তা ওই দিদিও এসে গেছে, তাই দুজনেই। আর দিদি এসছে বলে আসলাম, ধরতে গেলে বলা যায়। দিদিও সকালবেলাই এসছে, মায়ের হাতে পাতে দিদি একটু করে দিয়েছে। তা আমি যেহেতু বেলায় গেছি, অতটা সেরকমভাবে কিছু করতে পারিনি। তা যাই হোক, যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো।
যা না বাবার কাছে বস না, এই আমার ছেলেটা দেখেছে ওই জন্যই বলছি ও বসতে চায়। যা
বসবে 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 বসবে
যা, বাবা ডাকছে তো।
বসবে।
আয়, তুই আসলে দিদি আসবে।
আয় না।
ছেড়ে দাও। 500, 500 আটকেছে এখানে, নামাচ্ছি, 500টা ধরার চেষ্টা করো।
তুলছিস? তুলছিস? ছবি তুলছিস? ছবি তুলছিস?
70, 80, 90, 1300, 1300।
তাহলে ফোনটা দে, দে একটু পরে দিচ্ছি, দে না, দিয়ে না দিচ্ছি, নেট নেই কেন নিবি? নেট কত নিবি? নেট টাকা দিয়ে নিয়ে
গতবার এই খেলাতে কত পেয়েছিলে? খুব কম, 360 টাকা। 360, আহা, এবারে 1300। উন্নতি হয়েছে, ভেরি গুড, ওয়েল ডান মুনমুন। চলে এসো উর্ষি। তোমার 1 মিনিট সময় শুরু এখন। ভাই
কাকাকে ডাকছে ভাই।
যেগুলো নিয়ে নাও, 100 টাকা আটকে আছে, 50 টাকা আটকে আছে, 200, 200, 200, 500 আটকে আছে, ধরো।
10, 10টা
হাতটা খালি করে নাও।
একদম। এই চলে আসো, হাজির হয়ে যাও, এই সব বসে পড়, পালিয়ে আয়, চলে আয়।
যা এবার বস।
আয় বস,
না, আমি খাবো না, আমি বসবো
আয় চলে আয়। কি হলো?
আমি খাবো না।
কি দেখবি?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
চলে আয়, এত খাবার কে খাবে? চলে আয়,
বস, আসবি তো বাবা, আয় না।
চলে আয়,
খাবো না।
এই খেতে হয়, ও তো পাগলা।
আয় না।
এই ঝুমাদি আসো, বস। আয় মানু, আয় তো।
দইটা মিক্স করো, খেতে ভালো লাগবে।
এইটা ফ্রিজে ছিল না?
হ্যাঁ।
না, কিচ্ছু ভেজা ছিল না, সব বাইরে ছিল।
না, তরমুজ ফ্রিজে ছিল না, এটা দিয়ে এটা মিক্স করে খেতে ভালো লাগবে।
চলো আর কিছু না, আর কিছু
বসবি তো। এই মানু আয়, অদ্বিতীয়া। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
কা
এইখানটা একটু বস না বাবা।
কেন কেন?
তেরা।
500 200 ধরে নিলে অনেকটা একসঙ্গে।
বেড়ে যায়। এই হাতটা খালি করে দাও, হ্যাঁ এই হাতটা খালি করে দাও। ওপর দিকে তাকাও, পড়ছে, সব টাকা পড়বে, এবার পড়বে। এই পড়ে গেল, 500 পড়লো, 200 পড়লো, যা কিচ্ছু ধরতে পারলে না। এই 500 উঠছে, 500 উঠছে, হাতের নিচে কিছু হয়। হ্যাঁ
আমার খাওয়া হয়ে গেছে। কি না, আমি ওইসব খাই, দই চিড়ে খাই না।
ধরো ধরো ধরো, ওপর থেকে পড়ছে, 500 পড়ছে। এই সফট রুটি যা বহু ঘন্টা ধরে মোলায়েম থাকে।
এইরকম একটা থালা গামলিতে আছে।
কিরম থালা
এই
নিয়েছো তো দুটো, আর লাগবে?
আমার ওজি অরিজিনাল।
হ্যাঁ এই তো সবাই একসাথে বসে যাবে।
চলে আয় মানু।
দাও দেখে আমি একটু চলে যাই। এই বাটিটায় কি আরো কটা মিষ্টি একেবারে নিয়ে নেবো নাকি?
এটু করে কি করবো? ওই থাক,
থাক তাহলে।
ওই দিকটা বস, ঝুমা দিকে বস।
আর এখন দেখো চলে এসেছি বাড়িতে। আগের দিনই বাড়িতে চলে এসেছি, এটা হচ্ছে পরের দিন, জামাই ষষ্ঠীর পরের দিন সকালবেলা। আগের দিন সন্ধ্যেবেলা মানে বিকালবেলায় আমরা চলে এসেছি, সন্ধে সন্ধে মতো হবো মতো টাইমে বাড়ি চলে এসেছি। তা এই গাছগুলো দেখো আমাদের এখানে কিনতে হয়, আর আমার বাপের বাড়ির ওখানে না এমনি রাস্তার ধারে হয়ে থাকে, বা আমার বাপের বাড়ির পিছনে বাগান আছে, বাগানে হয়ে থাকে। তা প্রত্যেকবার ভাবি আনবো আনবো, তা যেহেতু আমি বাসে ট্রেনে যাই সেই জন্য আনা হয় না। তাই এইবারে যেহেতু ওর সাথে গিয়েছি তাই অনেক কিছু গাছ নিয়ে আসতে পারলাম। আরও কিছু এনেছি, সেগুলো পরে বসাবো, এগুলো আগে বসিয়ে দিলাম। সেগুলো টপে টপে আছে, সেগুলো পরে বসিয়ে দেবো। তবে এই যে দেখো এই গাছগুলো কেন দেখাচ্ছি তোমাদের, এই গাছগুলো মোটামুটি কিনতে হয় আমাদের এখানে। আর এই যে পাতাবাহারি গাছটা কি সুন্দর না দেখো। আর এটা হচ্ছে মানি প্লান্ট, আর ওটাও মানি প্লান্ট, দুটো হচ্ছে মানি প্লান্ট, যেটা আমাদের এখানে কিনতে হয়, কিন্তু আমার বাপের বাড়ি কিনতে হয় না। তা যাই হোক, বেশি ভালো করে জামাই ষষ্ঠীর ভিডিওটা করতে পারিনি, কারণ মা যখন দুপুরবেলা খেতে দিচ্ছিলো তো তখন আমি মাকে সাহায্য করছিলাম, তাই ভিডিওটা সেভাবে সবটা ভালো করে তুলে উঠতে পারিনি গুছিয়ে। অল্প যেটুকু যা পেরেছে ছেলে তুলেছে। আর জানোই তো ছেলেদের বললে অত শোনে না কথা, মানে তুলতে চায় না, জোর করে জোর করে করাতে হয়। তা যাই হোক, যতটা যা পেরেছে তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু মাকে হাতে পাতে সাহায্য করে দিতে হচ্ছিলো, দিদি করেছে সকালে একটু দুপুরবেলা, সেই জন্য মাকে সব ধরে ধরে এনে দিচ্ছিলাম রান্নাঘর থেকে, সেই জন্য আর তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি। তা যাই হোক, যতটুকু যা পেরেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। আর এইগুলো দেখো, আমার ছেলে যে পৈতে হয়েছিল না, সেই যে দাঁড় ঘট হয় না, সেই ঘটের মধ্যে এখন আপাতত বসিয়ে দিয়েছি। পরে আবার এখান থেকে তুলে বড় টবের মধ্যে টব কিনে বসাতে হবে। আর দেখো, আর পাতাগুলো এত সুন্দর দেখতে না, তা আমি ভাবলাম চলো কিনবো কেন, এখানেই যেকালে হয়ে আছে এখান থেকেই নিয়ে যাই। আর আগেও মা বলছে তুই তো আগে বললে আমি অন্য দিনেই তুলে দিতাম, তাই বললাম ঠিক আছে আমি যখন আসবো তখন, মানে আমি এসছি এখন নিয়ে যাচ্ছি।
কি হয়েছে?
আর এই যে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। চলো সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। টাটা বন্ধুরা, চলো।